এই যাত্রা কিন্তু আর রেহাই নাই। হ্যাঁ, যেই ব্যাপারে তুমি বাইগুনডি না দে দাও তারে।
সকালবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, এমনি আমার বেগুন উলাই হাতটা নিল ধরি, ধইরা নিয়া ভৈরা দিল, ধইরা নিয়া ভৈরা দিল বেগুন আমার থলিতে, ওই ললিতে আর আবো না বেগুন তুলিতে।
ওগো শুনছ?
হ্যাঁ।
এ রাব্বুল্লার মাল লাগিয়া বাইগুনডি কাইল্লা ওই তারে না। আয়া শুরু করে না গা। আজ যা কিন্তু রাব্বুল্লার ধরবাম, রাব্বুল্লার মারও ধরবাম, রাব্বুল্লার 14 গোষ্ঠীর ধরবাম।
ওইয়া মেকআপ করি আইতাছে মাগি, মেকআপ করি আইয়ে।
এটা কিন্তু আজ টাস করে ধরবাম।
হ।
ছাড়তাম না।
বাবা খারে গেলে দেখালবো বন্ধু এ করো। বাবা দেখা দেখা মজার মজার বাইগুন দিল। ইস, এটা সুডু, এটা বাতি হয়ে গেছে সিরা লাই। আহ পুরহা বাইগুন বালা বালা দেখে নল্লাম।
আম্মা, সাইজের দিকে লো বাইগুন।
বাবা, আমারে তোমার বাইগুনের সাইজ গান লাগবো বাবা। এই যে বাইগুনের ও বাইগুন, মা মজার মজার বাইগুন। বাইগুনে তো ভাত দিল কিবা বাবা, কইরা বত্তা বানালে স্বাদও লাগবো বাবা। নিয়েও বড় আয়ো মাছ দেখা গিয়া মনে কইতাছে বাইগুন গাছর গায়ে নাকি।
কিরম কিরম কি ওগো ধরে লাও।
রাবুল কই গেল ভূত আমার, কই গেল?
বৈসা উড়ুন উড়ুন, বৈসা উড়ুন উড়ুন।
বাইগুন চুরি হরা দিতাছি তো।
বৈসা কষ্ট হইছে?
হ্যাঁ।
বৈসা কষ্ট হইছে বাইগুন খেত?
আমার মুরগির বাচ্চাটা এন্দাই আইসিন।
ও বৈসা মুরগির বাচ্চা।
এই যে মুরগির বাচ্চা। মুরগির বাচ্চা এডি। হ্যাঁ।
আমার ছোট মোটো ভূতে দুইটা না ছিল সিরছে না করে তো বাইগুন।
আসল চুরটা তুমি।
এই মহিলা, আইনে কি শরম লজ্জা বলা বস্তু না নাই? না আইনে শরম লজ্জা চক্ক নাই? উঠু উঠু দেয়া দিন যে আইনে যে আমার ক্ষেতটার মধ্যে ডেইলি ডেইলি আহেরা মুরগি বিচারুন, কইতর বাচ্চা বিচারুন, বিচারে বিচারে যে ডেইলি ডেইলি দুটো দুটো করে নেন, আইনে কি শরম লজ্জা নাই? আইনের বাইক কি জামাই নাই? বাইগুন্ডি কালা হইতারে না, গুড়াডি বাতি হইতারে না, আইস হইতারে না বাইগুন্ডি আইনে লই যান গে চট্টরে।
মানে কুমলা তাই তো খায় মজা লাগে, বুঝুন না কিয়া।
সি সি বয়সা, আইনে রে কইবার মতন কিচ্ছুই নাই, আইনে রাখছুন না কিচ্ছু, আইনে শরম বস্তু নাই বয়সা। এই যাত্রা কিন্তু আর রেহাই নাই। হ্যাঁ, যেই ব্যাপারে তুমি বাইগুন্ডি না দে দাও তারে, আর আমার সহ্য করে লিমিট পার করে আছে, তুমি বাইগুন্ডি ভালো রকম দে দাও।
বুবা বাইগুন কি বাদি তো
বয়সা আর রইনা না দিব আমার বেটায়।
ইয়ালা গো, এটা কি কো?
হ।
বাইগুন আজ জানি বালা মতো নেই দেন। বিয়ান কিরম হইলো আমার কিন্ডা মেন।
বাবা গো, আমি ভাবছি না জানি কি কইলো বুবায়ে, বালাই হইছে।
আরো
তে দিছ বাইগুন?
দিছি, ঠিক আছে দিছি। এই যে
পয়সা দিছে তো।
সকালবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, এমনি আমার বেগুন উলাই হাতটা নিল ধরি, ধইরা নিয়া ভৈরা দিল, ধইরা নিয়া ভৈরা দিল বেগুন আমার থলিতে, ওই ললিতে আর আবো না বেগুন তুলিতে। বিয়াই যাই গা, বুবাই বালাই এসে।
কি গুলাম কি তুমি তোমারে দিছে আমি তারে বাইগুন দিতা, তুমি থলিতে ভরে দিছো তুমি। গুলাম চল, তোর খবর আছে বাইক গেল, চল গুলাম চল।
আম্মা আম্মা কেরছে
ও বাবা কিছু করছে না, বাগুন খালি বইরা দিছে। এই যে দেখো বাইগুনও দিছে বিয়ায়ে, দেখছো সুন্দর সুন্দর বাইগুন। বাবা আয়ো, চুরি করো লাগতো না, বাইগুন এই বাই দিয়া দে বিয়ায়ে।
কি? আমি তো এই ভাই মানতাম না, তুমি তাহলে রেনতে মিল দে বাইগুন আনছো, এন নিশ্চয়ই খারাপ কিনো একটা গন্ডগোল আছে।
এলা বাবা না, তোমার মা ডানা আমি আমার এরমও বিশ্বাস করো, আমি কি আমি ছায়া আনছি বাইগুন, আমি কি মিলটা আনতাম?
আমি এবার তো বাইগুন নিতাম না, আমার হয়েছে চুরি করে এনে অভ্যেস। আজকা তাহলে আফুসে দে দিছে, হ্যাঁ এ ভাই দিছে,
এলা গো এটা করো না বাবা, দিছে দিছে আরেকদিন লাগে।
এই তো বাইগুন আমি খাইতাম না, আনলো।
শালার ফুতে রে লই আইলাম চুরি করবার, শালার ফুতে এটা কি করলো, গা বাইক গা বুঝাই গা।